কিন্তু ব্যাপারে যদি বুদ্ধি করে মাছের মধ্যে দি একটা লাউ দিত তাহলে মাছটা খুব স্বাদ করে খেতাম আচ্ছা যায় তোর যে পাঞ্জাবি দি বারতে ছিলাম পাঞ্জাবির পোকারেতে 500 এ ওই আমার দে কি সে টাকা কাম করে ঘুরেছিস কা? দে সনম গক্কর কি এলো? আর আমি দেখতেছি। না એમ না কিছু তো বনো নাই। বুঝে তুই যে 500 দে মাছানছত। এই 500 এর কথা মনে করে দাঁত নাксе বল। তেলে আমি কি করব? আর দই জানা বাই জানা একবারতে কি টাকা কাকা? ওই কাকা যদি কিছু হয় যায়। লাল কাকা যদি কিছু হয় যায়। চিন্তা করিস না। মাথায় পানি ঢালা দি কি হয়? আরে ফুল মাতা এতো মেলা বানি লাগলাম তা তো কাম হইতেছ না তোর কাকার কি কোনো মির্কি বেমা ক্যামেরা চাল যদি আ চাল কস আমরা চিন্দল নাকি হুঙ্গার নেব সেলল তো হুঙ্গার না বনা একটু বস্তু হুঙ্গার নেব ছাইড়া কই তুমি ও এই কথা তিলে কিন্তু উনি ভালো করে না গো হ্যাঁ তোমা ভালো করে আর তো কিনা লাম তিলে মাছটা ঘুরে মাছ না না মাছ এনে গাম বাজারে যাবেতে ছিলাম তিলে আর যাম না কাছে বেছে 500 এ দেই তিলে তো মাছ দিবার নিগে আমার আর বাজারে না তিলে মাছটা নাও 500 এ দাও র দিতাছে